আরেকটি মজার ব্যাপার এখানে উল্লেখ না করিয়া পারিতেছি না। বন্ধুবান্ধবদের কাছে শুনিতাম, কলিকাতার বেশ্যারাও মুসলমান খরিদ্দার গ্রহণ করে না। পরে এই কথার এইরূপ ব্যাখ্যা শুনিলাম যে, মুসলমান খরিদ্দারদিগকেও হিন্দু বেশে অর্থাৎ ধুতি পরিয়া বেশ্যাবাড়ি যাইতে হয়। প্রথমে হিন্দুদের মুসলমান বিদ্বেষের গভীরতা ও ব্যাপকতা দেখিয়া স্তম্ভিত হইলাম। হিন্দুদের মুসলিম ঘৃণা বেশ্যাদের মধ্যে পর্যন্ত প্রসারিত হইয়াছে। শ্রদ্ধেয় বন্ধু ডাক্তার লুৎফর রহমান এই সময় পতিতা উদ্ধারিণী সমিতি চালাইতেছিলেন এবং এই উপলক্ষে বেশ্যাদের মধ্যে সভা করিয়া মূল্যবান সদুপদেশ দিতেছিলেন। তার মুখে শুনিলাম, স্বয়ং বেশ্যাদের মধ্যেও অনেক মুসলমান মেয়ে আছে, কিন্তু তারা হিন্দু নামে ব্যবসা করিতেছে বলিয়া তাদের চিনিবার উপায় নাই। এর কারণ জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলাম, মুসলমান বেশ্যার বাড়িতে কোনো হিন্দু খরিদ্দার যাইবে না, এমনকি ভদ্র বেশ্যাপল্লীতে তারা বাড়ি পাইবে না। তাই তারা হিন্দু নাম গ্রহণ করিয়া ব্যবসা করিতেছে। দিন রাত পাপের মধ্যে ডুবিয়া আছে যে বেশ্যারা, তারা পর্যন্ত মুসলমানকে ঘৃণা করে, কথাটা যে সত্য তার প্রমাণ নিজের চোখে দেখিতাম। যেসব মুসলমান বন্ধুবান্ধব ও পরিচিত লোক কার্য বা চাকরি উপলক্ষে দিনের বেলা কোট প্যান্ট পাজামা পাঞ্জাবি পরিয়া থাকিতেন, তাদেরে দেখিতাম সন্ধ্যার সময়ে ফিনফিনা ধুতি ও সিল্কের পাঞ্জাবি পরিয়া এসেন্স লাগাইয়া বেড়াইতে বাহির হইতেছেন। তাহার অনেকের মুখেই এই স্বীকারোক্তি পাইতাম যে, পাঞ্জাবি পাজামা পরিয়া গেলে বেশ্যারা বসিতে দিবে না বলিয়াই তারা ওই পোশাকে যাইতেছেন। ঘৃণা লজ্জায় আমার তালু জিহ্বা লাগিয়া গিয়াছিল। কিন্তু বেশ্যাদের চেয়ে আমার রাগ হইল এই সব আত্মসম্মানবোধহীন বেহায়া ও বেশরম মুসলমানদের উপর। আমি এই সময় মেসে থাকিতাম, তার কয়েকটা ছিল খুবই বড় মেস। সেসব মেসে চল্লিশ পঞ্চাশ জন করিয়া নানা কাজের নানা বয়সের লোক থাকিতেন। তাদের মধ্যে বেশ্যাবাড়ি যাইবার অভ্যাস কারো কারো ছিল। তারা অসংকোচে অনেকে সগৌরবে বেশ্যাবাড়ির অভিজ্ঞতা বর্ণনা করিতেন। নিজেদের মুসলমানি গোপন করিয়া বেশ্যাবাড়ি যাওয়ার সমর্থনে তারা বলিতেন, মুসলমান পুরুষরা যে মুসলমানি বেশে বেশ্যাবাড়ি যায় না এবং মুসলমান মেয়েরা যে মুসলমানি নামে বেশ্যাবৃত্তি করে না, তাতে আমার দুঃখিত না হইয়া বরঞ্চ আনন্দিত হওয়া উচিত। কারণ দুনিয়ার লোক জানিতেছে কলিকাতার হাজার হাজার বেশ্যার মধ্যে একজনও মুসলমান মেয়ে নাই এবং লক্ষ লক্ষ বেশ্যাগামীর মধ্যে একজন মুসলমান পুরুষও নাই। যতই চিন্তা করিলাম ততই বুঝিতে পারিলাম বন্ধুদের যুক্তিটা একেবারে ফেলিয়া দিবার মতো নয়।
শেষ পর্যন্ত বন্ধুদের ওই যুক্তিতে আমি যথেষ্ট সান্ত্বনা পাইলাম। আস্তে আস্তে আমার রাগ কমিয়া গেল, কিন্তু ওই ব্যাপার হইতে একটা শিক্ষা গ্রহণ করিলাম এবং জীবনের শ্রেষ্ঠ উপহার পাইলাম। যতদিন অবিবাহিত অবস্থায় কলিকাতা থাকিলাম, দাড়িও ফেলিলাম না, লুঙ্গিও ছাড়িলাম না। কলিকাতার মতো অসংখ্য প্রলোভনের বিশাল নগরীতে লুঙ্গি ও দাড়ি আমার চরিত্রের রক্ষাকবচ হইয়া থাকিল। বেশ্যাদিগকে বেশ্যা হিসেবে আমি ঘৃণা করিতাম বটে, কিন্তু নারী হিসেবে আমি তাদের সম্মান করিতাম।